তার নাম হলো রাহিল। খালি মোবাইল দেখবে, মোবাইল দেখবে, সে সে মোবাইল ছাড়া কিছু বুঝতেই চায় না। কি মোবাইল দেখলে ভালো লাগে?
টিভি দেখবো, আমি টিভি দেখবো, টিভি।
তো মোবাইলে কি দেখো আসলে তুমি? মোবাইলে কি দেখো আসলে?
ভূত আর জিলি।
ভূত আর জিন, এগুলো দেখে তুমি ভূত আর জিন কি কি করে ভূতে?
বাবা,
ভূত আর জিনে কি করে?
ভূত আর জিন, ভূত আর জিন আমাদের পেট, আমাদের পেট আর তারপর তারপর আমাদেরকে ভালো দেয়,
তাই তাই তুমি এখন ভূত আর জিন দেখছো, কেমন দেখায়? ভূত আর জিন দেখতে কেমন?
অনেক ভালো।
অনেক ভালো। কি চেহারা দেখতে কেমন দেখায়? চেহারা কেমন তার, দেখতে কেমন দেখায়?
তার অনেক কালোর মতো।
কালোর মতো খায়।
হ্যাঁ হ্যাঁ,
জিন কালো দেখায়? ও, ঘটনা এইটা। তুমি কয়টা দেখছো জিন?
দুইটা।
দুইটা দেখছো। একজন, তার নাম হলো নাবিল সাহেব। নাবিল সাহেব, আপনি বলেন তো, আপনি বলেন তো নাবিল সাহেব যে আপনি মোবাইলে কি দেখেন?
আমি মোবাইলে রং দেখি।
রং। আচ্ছা, তুমি কি বলতে পারো নোজ অর্থ কি?
না তো না,
নাক। আচ্ছা, আর হেড অর্থ?
এটা তো কান, এটা তো মাথা,
হেড, হেড, ইয়াস, হেড অর্থ মাথা। তোমার হ্যান্ড, বেলি।
আপ, এক,
তা তুমি তো পড়াশোনা করতেছো তাহলে না? তুমি কি নাবিল, ব্লু অর্থ কি?
নীল,
নীল। ব্লু অর্থ নীল। তাহলে রেড অর্থ কি? রেড, রেড অর্থ বলো, বলো রেড অর্থ
এটা তো লাল।
রেড। তা তোমার এটা হয়ে গেল, ওকে। এবার বলো তো তুমি মোবাইলে কি কি জিনিস দেখো?
আমি ক্লাসিক
হুম, ক্লে। ক্লে কি বিভিন্ন কালার ক্লে দেখো? ব্ল্যাক মানে কি? ব্ল্যাক, ব্ল্যাক মানে কি?
কালো,
কালো। তো সেটা তো তোমাকে বলতে হবে তাড়াতাড়ি, না হলে তো হবে না। এবার বলো, এবার বলো তোমার, তুমি যে শার্টটা পরে আছো এটা ভালো লাগছে তোমার?
হ্যাঁ,
তোমার মাউথ অর্থ কি? মাউথ,
মা,
মাউথ অর্থ কি?
মুখ,
মুখ। ইয়ার অর্থ কি? ইয়ার কান।
এটা তো কান,
তারপরে চিক অর্থ কি? চিক, গাল।
এটা তো গাল,
এই তো তুমি পারছো সব কিছু। তাহলে টাং অর্থ কি? টাং।
টাঙ্গ তো জিব্বা,
আহ, মাশাআল্লাহ। ফিঙ্গার,
তো আঙ্গুল,
আঙ্গুল। Very good. আমরা আবার চলে আসছি রাহিলের কাছে। রাহিল কি বলতে পারবা লেগ অর্থ কি?
এটা তো পা,
পাও না? ওকে ওকে। তারপরে রাহিল বলো তো তোমার টিথ অর্থ কি? টিথ,
এটা তো গাল,
টিথ, টিথ।
টিথ মানে দাঁত।
দাঁত। টিথ মানে দাঁত, এই তো পারছো। তাহলে বেলি অর্থ কি?
অর্থ পেট।
পেট। আচ্ছা, তার মানে ব্লাড অর্থ কি? ব্লাড,
ব্লাড অর্থ এটা
ব্লাড অর্থ কি?
রক্ত।
রক্ত। তাহলে বলো তো স্কিন অর্থ কি?
চামড়া। এটা এটা আমাদের চামড়া।
চামড়া। হ্যাঁ, যে আমাদের চামড়া, ভেরি গুড। তারপরে বলো তো তুমি এলবো অর্থ কি? এলবো
এলবো তো কনই। এটা আমাদের কনই।
কনুই। হ্যাঁ হ্যাঁ কনুই। তারপরে তারপরে আর্মপিট অর্থ কি? আর্মপিট,
আর্মপিট গাছ বগল।
আর্মপিট অর্থ কি?
বগল।
বগল। তাহলে তো তুমি অনেক কিছুই তো পারছো তাহলে, হ্যাঁ। তারপরে বলো তো তুমি ফিঙ্গার, আঙ্গুল।
আঙ্গুল।
হেয়ার অর্থ কি? হেয়ার,
এর অর্থ গাল।
হেয়ার, হেয়ার
এর অর্থ চুল।
চুল। এই তো, very good, okay, thank you.